একেবারে শেষ দফার নির্বাচন 1 জুন, ঠিক তার আগে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh দেশবাসীর উদ্দেশ্যে লিখলেন চিঠি, খোলা চিঠি লিখলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। যে চিঠিতে মোদির সমালোচনায় সরব হয়েছেন প্রাক্তন এই প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh.
হয়েছিল আমরা সকল অপারেশন ব্লু স্টারের পর, কিন্তু যে যে প্রশ্নগুলো সব রাজনৈতিক প্রশ্ন উঠেছে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেউই দেখো চিরকালীন নয়, প্রত্যেকের রেখে যাওয়া কাজ বা বক্তব্য এগুলো থেকে যায়। পরবর্তী সময় এগুলো যখন মূল্যায়ন হবে, সেই মূল্যায়নের মধ্যে তো এটাও থাকবে যে বর্তমান প্রধানমন্ত্রীর এই ধরনের যে বক্তব্য, যার মধ্যে ডক্টর manmohan singh পরিষ্কার বলছেন হেট স্পিচ, যেটার সময় সুপ্রিম কোর্ট বারবার সতর্কবার্তা করেছেন। এত বড় দেশ যেখানে শিক্ষার তারতম্য রয়েছে, সম্পদের তারতম্য রয়েছে, বিভিন্ন ভাষা, জাতি, ধর্মের সমাহার এই দেশ, সেখানে এক একটা হেট স্পিচ অনেক রকম কিছু পরিস্থিতি তৈরি করে। কিন্তু এবারে নির্বাচনে এই সমস্ত বিষয়গুলোকে অত্যন্ত সামনে এসেছে। আমি শুধু বলছি না যে প্রধানমন্ত্রীর কথা, মানে এই ক্ষেত্রে একমাত্র তিনি দায়ী হবেন, কিন্তু তিনি তো প্রধানমন্ত্রী, অন্য বললে সেটা যতটা বেশি বড় যে অন্য কেউ যদি বলে সেটা প্রধানমন্ত্রী তাকে সতর্ক করবেন, সেসব তো দেখা গেল না। উল্টে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আজকে দেশবাসীকে তিনি বলেছেন, তার কারণ অনেকে এখন তো স্পেকুলেশন চলছে, বহু মানুষ যেটা পছন্দ করেনি বা করছে না, দেশের বহু মানুষ একটা শঙ্কায় রয়েছে, আতঙ্কে রয়েছে, এটা তো অস্বীকার্য নয়। এইরকম শঙ্কা, আতঙ্ক এই সমস্তর মধ্যে থেকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে ডাক্তার manmohan singh এর এই যে উত্তর, এই উত্তর কিন্তু সময়ের যে ক্ষণ, আমরা সময়ের সন্ধিক্ষণকে আমরা অনেক সময় করে চিহ্নিত করি, ইতিহাসের এক একটা টার্নিং পয়েন্টে এগুলো কিন্তু থেকে যায়। ঠিক প্রধানমন্ত্রীর বেশ কিছু ভাষণ এবং এইবারের যে 7 দফায় নির্বাচনে সেই ভাষণগুলো নিয়ে বহু কিছু যে রিমার্কস, তার মধ্যে ডক্টর manmohan singh এর এই মন্তব্য নিঃসন্দেহে একটা খুব গুরুত্ব পাবে। কেননা ডক্টর manmohan singh প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীর মতো হয়তো তিনি অতধিক জনপ্রিয় নাওই হতে পারেন, কিন্তু তার অনেক বক্তব্য বিদগ্ধ মহলে, বিশ্বের বিভিন্ন একাডেমিক্সের মধ্যে বহু মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, তাদের কাছে তো এই বার্তাটা পৌঁছলো। সুতরাং এটার অবসান এটা হোক বা প্রধানমন্ত্রীর পদ ও যে মর্যাদা বা গরিমা, তিনি নির্বাচনে জয়লাভ করেই প্রধানমন্ত্রী হয়েছেন এবং যেভাবে সংসদকে প্রণাম করে তিনি তার প্রধানমন্ত্রীত্বের জীবন শুরু করেছিলেন, সেই ভাবধারা কেন এই তৃতীয়বারের নির্বাচনের সময় এসে 2024 সালে তার থেকে স্খলন বা চ্যুত হলো? তার আগেও বিভিন্ন সময় হয়েছে, কিন্তু এবারেরটা যেন অনেক বেশি পরিমাণে অনেকের মধ্যে প্রশ্নের জন্ম দিয়েছে। এটা নিঃসন্দেহে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকবে এবং বরাবরই হচ্ছে তিনি লেখার মাধ্যমে অনেক কিছু বলেন এবং সত্যিকারের যে প্রধানমন্ত্রিত্ব পদ নিয়ে যে তিনি হতাশ হয়েছেন, তার যে হতাশা, সেই হতাশারই কিন্তু শব্দগুলো ছত্রে ছত্রে বেরিয়ে এসেছে। প্রবীর,
একদমই তাই। এবং আরও একটা বিষয় তিনি ধরেছেন, কৃষক আন্দোলনের সেই প্রসঙ্গ তুলে ধরেছেন। পাঞ্জাবে 750 জন চাষির মৃত্যু হয়েছে এবং সেখানে কিন্তু কোনো কথা শোনা যায়নি প্রধানমন্ত্রীর মুখে, অথচ আন্দোলনকারীদের পরজীবী বলে কটাক্ষ করতেও ছাড়েননি নরেন্দ্র মোদী, এমনটাও কিন্তু চিঠিতে তুলে ধরেছেন ডক্টর manmohan singh.
এটার দেখো, গোটা দেশের যখন 4 তারিখ ফলাফল বেরোবে, পাঞ্জাব, হরিয়ানা এইসব জায়গাগুলোর ফলাফল অনেকটা কিন্তু নির্ভর করবে। সত্যিই তো ভারতবর্ষে যে কৃষিজীবী হিসেবে কৃষিকে অত্যন্ত মর্যাদা পেশা হিসাবে দেখে আসেন পাঞ্জাবিরা। হরিয়ানার একটা বিস্তীর্ণ অংশের কৃষক, তার মধ্যে জাট, শিখ সকলেই পড়েন। তাদের কাছে কৃষি অত্যন্ত মর্যাদার, তার কারণ তারা কৃষিকাজ করে তারা যথেষ্ট সম্পন্ন চাষিতে তারা পরিণত হয়েছেন, এ উদাহরণ রয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন কৃষক আন্দোলন, সেই কৃষক আন্দোলনের যখন যে পরিস্থিতি তৈরি হয়েছিল, বহু কৃষক মারা গেছেন, তার কারণ দীর্ঘ আন্দোলনের জেরে।
বেশ
তাতে কিন্তু তিনি তো সত্যিই তো সেই সময় হয়নি, সেটা তো মানে রেজাল্টের দিন সকলে অপেক্ষা করছে কি ফলাফল আছে। ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা তারাও অপেক্ষা করছেন যে 2024-এর যে 4 তারিখ কি রেজাল্ট আসছে।
বেশ,
প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে।